নমস্কার, আমি doctor Mrinal Banerjee, consultant homeopathic physician. আমি আপনাদের সাথে কিছু হেলথ টিপস নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোওয়েভে খাবার গরম করা শরীরের পক্ষে ক্ষতিকর কি? আমি বলবো একদমই ক্ষতিকর নয়, কারণ মাইক্রোওয়েভে যে রেডিয়েশন ইউজ হয় সেটা কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, অন্য কোনো রেডিয়েশন নয়। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন কিন্তু শরীরের জন্য সেফ। তার কারণ আমাদের যে খাবার, খাবারের যে মলিকুলার চেঞ্জেস কিন্তু এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের দ্বারা সম্ভব নয়। অন্যান্য যেসব রেডিয়েশন আছে যেমন এক্স রে রেডিয়েশন, সিটি স্ক্যানের যে রেডিয়েশন, এগুলো যেগুলো ইউজ হয় এগুলোতে কিছুটা সেগুলো আমাদের যে কোষের ভেতরে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভেতরে যে জিন থাকে, এই জিনের স্ট্রাকচারাল চেঞ্জেস করে। কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের অনেক রিসার্চ স্টাডি করে দেখা গেছে এর কিন্তু সেরকম কোনো ক্ষতিকর প্রভাব নেই, একদমই কিছু পাওয়া যায়নি। ফলে মাইক্রোওয়েভে রান্না করা খাবার শরীরের পক্ষে ক্ষতিকর নয়। কিন্তু কোন জিনিসটা মাথায় রাখতে হবে, একবার রান্না হয়ে যাওয়া খাবারকে বারবার গরম করা ঠিক নয়। একবার খাওয়ার জন্য আপনি মাইক্রোওয়েভে গরম করলেন, আবার সেটা কিছুটা ঢুকিয়ে রেখে দিলেন, আবার কিছুক্ষণ বাদে ফ্রিজ থেকে বের করে আবার গরম করলেন, এতে যে টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয় তাতে ব্যাকটেরিয়াল গ্রোথ হতে পারে, তার জন্য শরীরের ক্ষতিকর প্রভাব হতে পারে। কিন্তু এই যে গরমটা করছেন তাতে কিন্তু সেরকম কোনো ক্ষতিকর কিছু হয় না। ফলে আপনারা নিরাপদে মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারেন, এতে আপনাদের শারীরিক কোনো সমস্যা সেরকম কিছু হওয়ার কথা না। রিসার্চ স্টাডিও অ্যাটলিস্ট সেটাই বলছে। ধন্যবাদ।